হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে চলে এসেছি উত্তরা সেন্টার মেট্রো স্টেশনের ঠিক পাশেই অবস্থিত নতুন যে খাবারের স্টলগুলো তৈরি করা হয়েছে সেখানে। মোটামুটি সুবিশাল জায়গা জুড়ে স্টলগুলো নির্মাণ করা হয়েছে এবং মাঝখানে বসার জন্য সুবিশাল জায়গা রাখা হয়েছে। এখানে কি কি খাবার আইটেম পাওয়া যাবে এবং খাবারগুলোর মূল্য সম্পর্কে জানতে চাইলে ভিডিওর শেষ পর্যন্ত সাথেই থাকুন। ৩০০ থেকে ৪৫০ টাকার মধ্যে পাবেন বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের কাবাব আইটেম। এই স্টলে দেখতে পারবেন কুমড়োর ফুল ও মাশরুম রাখা হয়েছে। কাস্টমারের চাহিদা অনুযায়ী তারা এসব দিয়ে চপ বানিয়ে থাকে। এখানে আপনারা বিভিন্ন নামের স্টল পাবেন, যার প্রায় সবগুলোতেই একই রকম খাবার আইটেম পাওয়া যায়। এছাড়াও মূল্য অনুযায়ী খাবারের কোয়ান্টিটি তারা একই রকম দিয়ে থাকে। আপনারা এখান থেকে যাচাই বাছাই করে খেতে পারবেন। এখানে খাবারের মূল আকর্ষণই হচ্ছে হাঁসের মাংসের Kala vuna, গরুর কালা ভুনা, চাপড়ী ও chita ruti. ২৫০ টাকায় ৮ থেকে ১০ পিস গরুর মাংস, ৬ থেকে ৭ পিস হাঁসের মাংস দিয়ে থাকে তারা এবং ২০ টাকা করে চাপড়ী ও ছিটা রুটি বিক্রি করা হয়। ২৫০ টাকা হিসেবে মাংসের পরিমাণ তারা ভালোই দিয়ে থাকে। দেখা হবে নতুন ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।